জং লব্ধা চাপরং লাভ্যং মন্যতে নাধিকং তত যস্মিন স্থিত ন দুঃখেন গুরুনাপি বিচাল্যতে। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। আজ মাস্টারমশাই আবার ঠাকুরের সঙ্গে দেখা করতে আসতেছেন। মাস্টারের সঙ্গে ঠাকুরের এই চতুর্থ দর্শন। আজ ছিল ছয়ই মার্চ রবিবার, ছুটি ছিল। বেলা তিনটার সময় মাস্টার আবার আসিয়া উপস্থিত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সেই পূর্ব পরিচিত ঘরে বসিয়া আছেন। মেঝেতে মাদুর পাতা, সেখানে নরেন্দ্র, ভবনাথ আরও দুই একজন বসিয়া আছেন। ভক্তদিকে নিয়ে ঠাকুর যেই ঘরে থাকেন সেই ঘরেই বসিয়া তাহাদের ধর্ম উপদেশ দিতেছেন এবং তাদের সঙ্গে হাসি ঠাট্টা এইসব করিতেছেন। কয়েকটি ছোকরা, বয়স উনিশ কুড়ি হবে, ঠাকুর সহাস্য বদন, ছোট্ট তক্তপোষের উপর বসিয়া আছেন আর ছোকরাদের সহিত আনন্দে কথাবার্তা কহিতেছেন। এমন সময় মাস্টার ঘরে প্রবেশ করিতেছেন। মাস্টারকে দেখিয়া ঠাকুর উচ্চহাস্য করিয়া ছোকরাদের বলিয়া উঠিলেন, ওই রে আবার এসেছে। মাস্টার যখন যাইয়া দেখিলেন যে ঠাকুর অন্যান্য ভক্তদের সঙ্গে সহাস্য বদনে কথাবার্তা বলিতেছেন এবং নানা রকম হাসি ঠাট্টা তামাশা করিতেছেন, এইসব দেখিয়া মাস্টার প্রবেশ করার সঙ্গে সঙ্গেই ঠাকুর উচ্চস্বরে হাসিয়া উঠিলেন এবং তার ভক্তদেরকে বলিতে লাগিলেন, আবার চলে এসেছে।
মাস্টার ভেতরে আসিয়াই ঠাকুরকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। তিনি আগে হাত জোড় করিয়া প্রণাম করিতেন, যেমন ইংরেজি পড়ার লোকেরা করে, কিন্তু আজ তিনি ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিতে শিখিয়াছেন। তিনি আসন গ্রহণ করিলে ঠাকুর শ্রী রামকৃষ্ণ কেন হাসিতেছিলেন তাহাই নরেন্দ্র এবং অন্যান্য ভক্তদের বুঝাইয়া দিতেছেন। দেখ, একটা ময়ূরকে বেলা চারটার সময় আফিম খাইয়ে দেওয়া হয়েছিল, তার পরদিন ঠিক চারটার সময় ময়ূরটা উপস্থিত আফিমের মৌতাত ধরেছিল। ঠাকুর ভক্তদের বলতেছেন যে আমি মাস্টারকে আগে ধর্মের যে নেশা ধরিয়ে দিয়েছি, সেই নেশার জন্য মাস্টার আবার ছুটে এসেছে আমার কাছে। ময়ূর যেমন আফিমের নেশায় ছুটে এসেছে, সেই রকম মাস্টারও এই ধর্মের নেশায় আমার কাছে ছুটে এসেছে। সেই জন্যই আমি মাস্টারকে দেখে আবার হেসে উঠেছিলাম। মাস্টার মনে মনে ভাবিতেছেন, ইনি ঠিক কথাই বলিতেছেন। বাড়িতে যায় কিন্তু দিবানিশি ইহার দিকে মন পড়িয়া থাকে, কখন দেখিব কখন দেখিব, কিন্তু কে যেন এখানে টেনে আনে। মনে করলে অন্য জায়গায় যাবার জো নাই, এখানে আসতেই হবে। কি ধরনের নেশা ইনি লাগিয়েছেন যে শুধু মনে হয় কখন ঠাকুরকে দেখিব এবং কখন ঠাকুরের সেই ভক্তিমাখা কথাগুলি শ্রবণ করিব। এক অদৃশ্য শক্তি আমায় টেনে নিয়ে এসে এখানে হাজির করে। আমি মনে ভাবলেও অন্য কোথাও যাইতে পারি নাই। মাস্টার এইরূপ ভাবিতেছেন, আর ঠাকুর তখন এদিকে ছোকরাগুলির সহিত অনেক ফষ্টি নষ্টি করিতে লাগিলেন, যেন তারা সমবয়স্ক। হাসির লহরে উঠিতে লাগিল, যেন আনন্দের হাট বসিয়াছে। মাস্টার অবাক হইয়া এই অদ্ভুত চরিত্র দেখিতেছেন আর মনে মনে ভাবিতেছেন, যে ইহারই কি আমি পূর্বদিনের সমাধি ও অদৃষ্টপূর্ব প্রেমানন্দ দেখিয়াছিলাম? ঠাকুরের যে এই রূপ, এই যে আঠারো উনিশ বছরের ছেলেদের সঙ্গে যেন একেবারে মিশে গেছে এবং তাদের সঙ্গে এই হাসি ঠাট্টা তামাশা যেন অবাক করল মাস্টারকে। এবং সেই ছোট্ট ঘরটিতে যেন আনন্দের হাট বসেছে, শুধু আনন্দ, এখানে এত আনন্দ সে বলে বোঝানো যাবে না। এবং মাস্টার একথাও ভাবিতেছেন, যিনি সেই দিন সমাধি এবং অদৃষ্টপূর্ব প্রেমানন্দ যাহার মধ্যে দেখিয়াছিলেন ছিলাম, ইনি কি তিনি? সেই ব্যক্তিকে আজ প্রকৃত লোকের ন্যায় ব্যবহার করিতেছেন? ইনি কি আমায় প্রথম দিনে উপদেশ দিবার সময় তিরস্কার করেছিলেন? ইনি কি সেই ব্যক্তি যিনি আমায় তুমি কি জ্ঞানী বলেছিলেন? ইনি কি সাকার নিরাকার দুই সত্য বলেছিলেন? ইনি কি আমায় বলেছিলেন যে ঈশ্বরই সত্য আর সংসারের সমস্তই অনিত্য? ইনি কি আমায় সংসারের দাসীর মতো হয়ে থাকতে বলেছিলেন? এইসব বিভিন্ন চিন্তা মাস্টারের মধ্যে ঘুরপাক খেতে লাগলো। মাস্টার ভাবিতে তো পারিতেছেন না কে ইনি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আনন্দ করিতেছেন ও মাস্টারকে এক একবার দেখিতেছেন। মাস্টার অন্যমনস্ক হইয়া তাহারই দিকে শুধু তাকিয়া আছেন এবং মনে মনে এইসব বিভিন্ন চিন্তা করিতেছেন। দেখিলেন, ঠাকুর দেখিলেন তিনি অবাক হইয়া বসিয়া আছেন। ঠাকুর তখন রামলালকে সম্বোধন করিয়া বললেন, দেখ, এর একটু উমের বেশি কিনা, তাই একটু গম্ভীর। এরা এত হাসি খুশি করছে, কিন্তু এ চুপ করে বসে আছে। মাস্টারের বয়স তখন সাতাশ বৎসর হইবে, ওই ছোকরাগুলির থেকে কিছুটা বেশি। কিন্তু মাস্টার ছোকরাগুলির সঙ্গে হাসাহাসি করিতে পারিতেছে না। তিনি ঠাকুরকে তো অবাক হইয়া দেখিতেছেন এবং ঠাকুরের সব কথা ভাবিতেছেন।
যে ব্যক্তি সাকার নিরাকার দুই সত্য বলেছিলেন, যেই ব্যক্তি বলেছিলেন ঈশ্বরই সত্য আর সমস্তই অনিত্য, এবং যেই ব্যক্তি সমাধি হয়েছিল এবং অদৃষ্টপূর্ব প্রেমানন্দ হইয়াছিল, সেই ব্যক্তির কথাই তিনি ভাবি মিলাতে পারিতেছেন না। কথা কহিতে কহিতে ঠাকুর পরম ভক্ত হনুমানের কথা উঠিল। হনুমানের পট একখানি ঠাকুরের ঘরের দেওয়ালে ছিল। ঠাকুর বলিলেন, দেখো হনুমানের কি ভাব, ধন মান দেহসুখ কিছুই চায় না, সে কেবল ভগবানকে চায়। যখন স্ফটিক স্তম্ভ থেকে ব্রহ্মাস্ত্র নিয়ে পালাচ্ছে, তখন মন্দোদরী অনেক রকম ফল নিয়ে লোভ দেখাতে লাগলো। ভাবলে ফলের লোভে নেমে এসে অস্ত্র যদি ফেলে দেয়। কিন্তু হনুমান ভুলবার ছেলে নয়। মন্দোদরী ভুল ভেবেছিল। সে ভাবল হনুমান তো, সেই জন্য আমি যদি অনেক রকম ফল নিয়ে লোভ দেখাই তাহলে সে ব্রহ্মাস্ত্রটা দিয়ে চলে যাবে। তখন হনুমান বললে, আমার কি ফলের অভাব? পেয়েছি যে ফল জনম সফল, মোক্ষ ফলের বৃক্ষ রাম হৃদয়ে। শ্রীরাম কল্পতরু মূলে বসে রই, যখন যে ফল বাঞ্ছা সে ফল প্রাপ্ত হই। ফলের কথা কই ধনিগ ও ফল গ্রাহক নই, যাব তোদের প্রতিফল যে দিয়ে। হনুমান মন্দোদরীকে বলছেন যে আমি সেই ব্যক্তি যে ফলের কোনো আশা করে না, আমার ফলের কোনো অভাব নাই। আমি যে রাম কল্পতরু মূলে বসে আছি এবং সেই রাম কল্পতরুর হৃদয়ে মোক্ষ ফলের বৃক্ষ তিনি, যখন যা তার কাছে চাইব সেই ফলই আমি পেয়ে যাব। আমি সামান্য এই ফলের জন্য তোমার কাছে ছুটে যাব? ঠাকুর এই গান গাইতেছেন এবং আবার সমাধি। ঠাকুর নিষ্পন্দ দেহ, স্থিমিত লোচন, দেহ স্থির বসিয়া আছেন, যেন ফটোগ্রাফের যেরূপ ছবি দেখা যায় সেই রকম।
ঠাকুর কোনো নড়াচড়া নেই, চোখের পলক নেই, স্থিরভাবে আছেন। যে ভক্তেরা এতক্ষণ এত হাসা হাসি খুশি করিতেছিলেন, এখন সকলেই এক দৃষ্টি হইয়া ঠাকুরের সেই অদ্ভুত অবস্থা নিরীক্ষণ করিতেছেন। সমাধি অবস্থা মাস্টার এই দ্বিতীয়বার দর্শন করিলেন। অনেকক্ষণ পরে ওই অবস্থার পরিবর্তন হইতেছে। দেহ শিথিল হইল, মুখ সহাস্য হইল, ইন্দ্রিয়গণ আবার নিজের নিজের কার্য করিতেছে। ঠাকুরের চক্ষের কোণ দিয়া আনন্দাশ্রু বিসর্জন করিতে করিতে ঠাকুর রাম রাম এই নাম উচ্চারণ করিতেছেন। মাস্টার ভাবিতে লাগিলেন, এই কি মহাপুরুষই কি ছেলেদের সঙ্গে ফুচকিমি করিতেছিলেন? তখন ঠিক যেন পাঁচ বছরের বালক। ঠাকুর পূর্ববৎ প্রকৃতিস্থ হইয়া আবার প্রাকৃত লোকের ন্যায় ব্যবহার করিতেছেন। মাস্টারকে ও নরেন্দ্রকে সম্বোধন করিয়া বলিলেন, তোমরা দুজনে ইংরেজিতে কথা কও ও বিচার করো, আমি শুনব। মাস্টার ও নরেন্দ্র উভয়েই এই কথা শুনিয়া হাসিতেছেন। দুজনে কিছু কিছু আলাপ করিতে লাগিলেন, কিন্তু বাংলাতে। ঠাকুরের সামনে মাস্টারের বিচার আর সম্ভব নয়, তার অহংকার চূর্ণ হয়ে গেছে। সেই জন্য মাস্টার ঠাকুরের কাছে বিচার করতে পারিতেছেন না। তাহার তর্কের ঘর ঠাকুরের কৃপায় একরকম বন্ধ। আর কিরূপে তর্ক বিচার করিবেন? ঠাকুর আর একবার জিদ করিলেন, কিন্তু ইংরেজিতে তর্ক করা আর হইল না। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ।